আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিও যারা দেখছেন সবাইকে ঢাকা এক্সপ্রেস 24 এর নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে একদম পাইকারি দামে কিছু দোলনার কালেকশন। তো আজকে আমরা চলে আসলাম সাফওয়ান দোলনা কালেকশনে, যেখানে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে অরিজিনাল সলিড সুতার দোলনাগুলো পেয়ে যাবেন। তো আজকে আমাদেরকে এই দোলনাগুলো বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন আলান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছি একদম রাজকীয় সুতার মধ্যে খুবই চমৎকার চমৎকার দোলনা নিয়ে আসলেন। সম্পূর্ণ পাইকারি দাম আমরা পাবো তো?
জি ভাইজান ইনশাল্লাহ আজকে একদিনের বাচ্চা থেকে শুরু করে একদিনের বাচ্চা আজকে দোলনা ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
মানে একদিনে যে আজকে জন্মগ্রহণ করছে কালকে দোলনা ইউজ করতে পারবে?
জি আজকে জন্মগ্রহণ করছে এর জন্য আমরা দোলনা, জি এর জন্য আমরা দোলনা নিয়ে আসছি। এমনকি যারা বয়স্ক বৃদ্ধ মানুষ বসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের জন্য কিন্তু অনেক কালেকশন রয়েছে, আমরা প্রত্যেকটা কালেকশনের দর্শকদের দেখাই দিব।
ঠিক আছে, জি আপুদের কালেকশন আছে, একা সকল বয়সের বাচ্চার দোলনা আছে আমাদের কাছে কালেকশন ইনশাল্লাহ।
তো ভাইজান আমরা দেরি করবো না, তার আগে আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা শনির-আখড়া জাপানি বাজার মেন রোডের সাথে আমাদের শোরুম।
আচ্ছা, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে একবার ছোট জিরো বেবিদের থেকে শুরু করি।
জিরো বেবি যারা আছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একদম মজবুত সুতার মধ্যে দোলনা নিয়ে আসলো,
ছোট বাচ্চাদের দোলনাগুলো দেখেন এক কত সুন্দর করে কারুকাজগুলো করে, একটু দেখেন প্রত্যেকটা পাশে একইভাবে কাজ করা। এমনকি দোলনাটার নিচে দেখেন লোয়ার রড, মাঝখানে একটা লোয়ার রড, উপরেও লোয়ার রড। আপনার বাচ্চা একবারে রিস্ক মুক্তভাবে থাকবে, যত ওয়েট হোক না কেন 200 কেজি ওয়েট এটার ভিতরে দিলেও এটা ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই, আপনার বাচ্চা পড়ার কোনো সম্ভাবনা নেই।
রিস্ক মুক্ত,
আর কতটা ডিপ করে কাজগুলো করা দেখেন, বাচ্চা এখানে বসায় দিলে বা শোয়াইলে বাচ্চা পড়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ।
এখানে তো পিলো সবকিছু থাকবে।
এখানে গদি বালি সব কিছু থাকবে, এখানে মশারি থাকবে, আপনার ফুল থাকবে, ফিটিংসের আইটেম থাকবে, আপনাকে আলাদা করে কিছু কেনা লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটার প্রাইসটা কত রাখবেন আজকে?
এটা আমরা 5900 টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে তার জন্য 200 টাকা ডিসকাউন্ট।
আর ঢাকা এক্সপ্রেস 20 পক্ষ থেকে আসলে কিন্তু 200 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করা আছে, একদম সলিড সুতার মধ্যে করা আছে। এগুলো কিন্তু আপনার ছিঁড়বে না, হ্যাঁ ঝুলবে না,
আর এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে, 100% ওয়াশেবল এগুলো।
আর আপনারা ওয়াশ করতে পারবেন।
কখনো যদি 2 বছর 3 বছর ব্যবহার করার পর যদি কালার ওঠে আমাদেরকে নক দেবেন সাথে সাথে।
ওকে, মাত্র 5700 টাকা।
5700 টাকা ইনশাল্লাহ।
আর তাছাড়া কিন্তু স্টুডেন্ট বাজেটের যে আপুগুলো আছেন তারা কিন্তু দোলনা ইউজ করতে চান, ব্যবহার করতে চান।
যাদের হ্যাঁ জি জি আপুরা একটু চায়, আপুদের খুব পছন্দের দোলনা, দোলনাগুলো আসলে আপুরা বেশি পছন্দ করে, ভাইয়াদের চাইতে আপুরা বেশি পছন্দ করে।
আচ্ছা,
তাই এনারা চায় যে একটু কম বাজেটের ভিতরে হলে সবার সাধ্যের ভিতরে যেন থাকে, এজন্য আমরা আপুদের পছন্দের একবারে বউ দোলনা নিয়ে আসছি মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা এত সুন্দর এই রাজকীয় দোলনাগুলো নিতে পারবে। এটার সাথে প্রত্যেকটা আইটেম দেখেন, আপনার দোলনার সাথে যা যা লাগে এভরিথিং সব থাকবে। একটা বসার গদি, 3টা বালিশ, একটা ডেকোরেশন মশারি, একটা আর্টিফিশিয়াল ফুল, আর ফিটিংসের আইটেমগুলো তো থাকবেই প্রত্যেকটা দোলনার সাথে।
মাত্র কত টাকা ভাইয়া?
মাত্র 3800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাদেরকে,
মাত্র 3800 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
না অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আমি কেন, আপনি বাংলাদেশের কোনো পেজে অগ্রিম টাকা দেবেন না ইনশাল্লাহ।
ফিটিংস এর জন্য কাস্টমারের কোনো কিছু কিনতে হবে না,
না না, ফিটিংসের আইটেমগুলো আমরা সব দিয়ে দিচ্ছি। দেখেন দেখেন
আর সবকিছু আপনারা দিয়ে দিবেন। একটু দেখে নেই ফিটিংস এর আইটেমগুলো ভাইয়ারা কি কি দিচ্ছেন।
দুটো রয়্যাল বল দিচ্ছি, একটা you angle দিচ্ছি, একটা ইএস দিচ্ছি, একটা সিকল দিচ্ছি,
দুইটা রয়্যাল বল, ওকে, একটা মজবুত শিকল দিচ্ছেন, খুবই চমৎকার কালার রয়েছে।
সিগল দিয়ে দিচ্ছি। এর মধ্যে অনেকগুলো কালার আছে, একটু দর্শকদেরকে দেখান, অনেকগুলো কালার আছে।
এই যে একটা কালার রয়েছে, এখানে রেড কালার রয়েছে।
জি
আপনাদের পছন্দ মতো ভাইরা কিন্তু কালারগুলো এনেছেন।
জি, প্রবাসী ভাইরা তাদের আদরের বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর দোলনাগুলো নিতে চায়, কিন্তু দূরে থাকার কারণে তারা নিতে পারে না। একটু কোয়ালিটি সম্পন্ন দোলনা তারা চায়, ঠিক আছে। আমাদের থেকে নিলে আপনি 100% কোয়ালিটি সম্পন্ন দোলনা পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আমাদের যে দোলনাগুলো 100% কোয়ালিটি সম্পন্ন সুতা, এটা বিন্দু পরিমাণ রং কাট উঠবে না, বিন্দু পরিমাণ রং কাট উঠবে না।
রং কষ উঠবে না,
দেখতে হালকা ফ্যাকাশে টাইপের থাকবে, কিন্তু ঝুলবেও না।
আর ঝুলবেও না, ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই।
আর যেগুলো ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই, যেগুলো দেখতে খুবই চাকচিক্য, ওইগুলো 100% হাতে কালার করা, ওগুলো রং উঠবেই, ঠিক আছে। আমরা ওই দোলনাগুলো বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের দোলনাগুলো দেখেন আমরা ব্যবহার করছি এখানে লোহার রড, এখানে লোহার রড ব্যবহার করছি, এখানে লোহার রড ব্যবহার করছি।
লোহার রড। আচ্ছা,
আর এগুলো দেখেন কত মজবুত করে দেওয়া, এগুলো ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই।
এই যে আমরা দেখতে পাচ্ছি কত মজবুত। আর এখানে যে গদি কালারটা দেখতে পাচ্ছি, এটা তো ম্যাচিং করা থাকবে সুতার সাথে।
হ্যাঁ, সুতার সাথে ম্যাচিং করা থাকবে। আজকে আমরা রেডি নাই বিদায় এটা দিচ্ছি, এটা ম্যাচিং করে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওকে। তাছাড়া একটু বড় সাইজের দোলনা রয়েছে আপনাদের কাছে, আমরা একটু দেখি।
হ্যাঁ, এর চেয়ে আরেক সাইজ বড় নিতে পারবে, যে বড়রা বসার জন্য। এটা দেখা যাচ্ছে অনেক সময় বড়রা একটু স্পেস কমের কারণে যারা একটু হেলদি মানুষ আছে তাদের একটু বসতে অসুবিধা হয়।
হেলদি মানুষ আছেন।
এটা একটা বাচ্চা নিয়ে বসতে পারবে, একজন মা তার বাচ্চা নিয়ে সুন্দর করে বসতে পারবে এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র 4700 টাকা, 30 সাইজ দোলনা,
মাত্র 4700 টাকায় 30 সাইজের দোলনাগুলো আপনারা পেয়ে যাবেন।
30 সাইজ দোলনা। এটার সাথে একটা বসার গদি, তিনটা বালিশ, একটা ডেকোরেশন মশারি, আর্টিফিশিয়াল ফুল আর ফিটিংসের আইটেম তো থাকবেই।
যা যা রয়েছে প্রত্যেকটা আইটেম পেয়ে যাবে।
প্রত্যেকটা আইটেম ফ্রি পাবে। দেখেন এটার ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। দেখেন আপনাদের সবচেয়ে পছন্দের একটা কালার দেখেন, দেখেন কত সুন্দর।
এই যে এখানেও কালার রয়েছে, আপুদের পছন্দের কালার পিঙ্ক কালার।
জি, ডিজাইনগুলো একটু দেখেন কত সুন্দর করে করা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
অনেকে দেখবেন যে বাজারে আমাদের থেকে 100 টাকা 200 টাকা আপনাকে অফার করবে, ওই দোলনাগুলো 100% আপনার কোয়ালিটি সম্পূর্ণ পাবেন না ইনশাল্লাহ। ওইগুলো হয়তো আপনার কালার উঠবে, নাহলে আপনার ডিজাইন কম থাকবে, নাহলে আপনার দোলনা শর্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আপনার হয়তো 5 থেকে 600 টাকার উপাদান কম দিয়ে আপনার 100 টাকা 200 টাকা ডিসকাউন্ট দেবে। এই ধরনের প্রতারণার ফাঁদে পা দেবেন না। আপনি প্রোডাক্ট নেবেন, সবসময় কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নেবেন, আপনার 1-200 টাকা বেশি লাগলেও তাই দিয়ে নেবেন ইনশাল্লাহ। 200 টাকার জন্য আপনি কখনো খারাপ প্রোডাক্ট নেবেন না।
আচ্ছা, আর আমি দর্শকদের একটা কথা বলতে চাই, এইগুলো কিন্তু ভাইদের নিজস্ব কারখানা তৈরি করা, তো আপনারা বুঝতে পারছেন ভাইরা কিন্তু একদম মজবুত, যে ধরনের কোয়ালিটি দিলে ভালো হবে সেই ধরনের কোয়ালিটি দিয়ে কিন্তু ভাইরা এই দোলনাগুলো তৈরি করেছেন।
জি
এই যে অনেকগুলো কালার রয়েছেন, তাছাড়া কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা যে কোনো কালার চাইবেন ভাইরা কিন্তু সেম ওই ধরনের কালারগুলো আপনাদেরকে করে দিবেন। তো ভাইজান,
জি, এরপরে আমাদের সবচেয়ে বড় যে সাইজটা 36 জি, এটা একবার কাপড় দোলনা, দুইজন বসতে পারবে খুব অনায়াসে সুন্দর করে, বাচ্চা বসতে পারবে।
বড় সাইজের, সাথে বাচ্চা বসতে পারবে,
300 কেজি ওয়েট ক্যারি করতে পারে, 2-3 জন কেন 5 জন তুললে এটা অসুবিধা নেই, 5 জন তুললে অসুবিধা নেই, 300 কেজি ওয়েট ক্যারি করতে পারে এটা।
300 কেজি ওয়েট ক্যারি করতে পারবে। আচ্ছা,
আর কারুকাজগুলো দেখেন কত সুন্দর করে করা, হ্যাঁ খুব সুন্দর করে কারুকাজগুলো করা।
অনেক সুন্দর,
এটা প্রাইস পড়বে মাত্র 5700 টাকা।
মাত্র 5700 টাকা।
জি, এটার সাথে আপনার সেম সুতার সাথে ম্যাচিং করে একটা গদি থাকবে, তিনটা বালিশ থাকবে, একটা ডেকোরেশন মশারি থাকবে, আর্টিফিশিয়াল ফুল থাকবে। আপনি ফুলের কালার চেঞ্জ করে নিতে পারবে, যদি কালার পছন্দ না হয় অন্য কোনো কালার নিতে পারবে। ফুল, গদি, বালিশ, মশারি এগুলো কালার চেঞ্জ করে নিতে পারবে।
সকল ধরনের কালার কিন্তু ভাইদের কাছে রয়েছেন। একটু কালারগুলো আমরা দেখাই দিই দর্শকদের।
যে এর ভিতরে দেখেন সবচেয়ে আপুদের সবচেয়ে পছন্দের যে কালারটা পিঙ্ক কালার, এটা একবারে আপুরা দেখলে পছন্দ করে এটা, ঠিক আছে।
পিঙ্ক কালার, গোলাপি কালার বলে আর কি। আচ্ছা আচ্ছা,
তারপর রেড কালার আছে, রেড কালারের কারুকাজগুলো একটু পিছনের কাজটা একটু দেখান, পিছনের কাজটা একটু দেখান।
তাছাড়া কিন্তু এখানে রেড কালার রয়েছে, এই যে পিছনে কারুকাজটা দেখতে পাচ্ছেন, এই ধরনের প্রত্যেকটা কারুকাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন পেছনে। এগুলো সম্পূর্ণ হাতে কারুকাজ করা আছে। তো বুঝতে পারছেন আপনারা কিন্তু কাজের দামে আপনারা দোলনা পাচ্ছেন।
জি জি, আমাদের একবারে খুব সীমিত প্রফিট, যেটা না রাখলে নয়, এই লাভটা রেখে আমরা প্রোডাক্ট দিচ্ছি ইনশাল্লাহ।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র 5700 টাকা।
মাত্র 5700 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কাপল দোলনা।
জি, কাপড়, এমনকি আপনার 1 টাকাও ডেলিভারি চার্জ লাগবে না ইনশাল্লাহ, অগ্রিম লাগবে না।
অগ্রিম 1 টাকা লাগবে না।
এমনকি আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি, অগ্রিম কোনো টাকা ছাড়া, ঠিক আছে।
তো ভাইজান, যারা যারা আপনাদের থেকে এই ধরনের দোলনাগুলো অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
আপনি অর্ডার করতে চাইলে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে পাঠাবেন। আর অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না, আপনি প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছাবে, হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন ইনশাল্লাহ।
তো দর্শক বুঝতে পারছেন ভাইদের সম্পূর্ণ কোয়ালিটি ফুল দোলনা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ভাইরা কিন্তু একটা গ্যারান্টি দিয়ে থাকেন, আপনাদের যদি দোলনা পছন্দ না হয় আপনারা রিটার্ন দিতে পারবেন।
জি জি, আমাদের রিটার্ন পলিসি আছে। আপনি আমাদের পাঠাতে যে খরচটা হয়, শুধু কুরিয়ারের যে খরচটা হয়, ওই খরচটা দিয়ে আপনার রিটার্ন করে দিতে পারবেন যদি আপনার পছন্দ না হয়।
আসলে
আপনার উপরে জোর করে আমরা প্রোডাক্ট দিতে চাই না কোনো কাস্টমারকে।
কারা বা কোন ব্যবসায়ী এই ধরনের গ্যারান্টি দিতে পারে আপনারা হয়তো ভাইয়ের কথা শুনেই বুঝতে পারছেন। ভাইরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট সেল করে বিধায় কিন্তু আপনাদেরকে এই ধরনের গ্যারান্টিগুলো দিয়ে থাকেন। হ্যাঁ, তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই দুটি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ধরনের দোলনাগুলো অর্ডার করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।